ঘটাইল রব্বানা, কলিজাটা চিরে যায় রে, দিতে তাহার বর্ণনা, দিতে তাহার বর্ণনা। আরে হাসান শহীদ জহরেতে, হুসেন শহীদ কারবালায়, ঠিক কিনা বলেন না? ওরে হাসান শহীদ জহরে, ওরে হুসেন শহীদ কারবালায়, ভাইরে হুসেন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন বন্দি হইল এজিদের জেলখানায়। মুহররমের 10 তারিখে কি ঘটাইল রব্বানা, হায়রে কি ঘটাইল রব্বানা, কলিজাটা চিরে যায় রে, দিতে তাহার বর্ণনা, আরে দিতে তাহার বর্ণনা। জোরে কোন সুবহানাল্লাহ। এই আমার বাজান, এবার আলী আকবর দাঁড়িয়ে গেছে, 18 বছরের যুবক। আব্বাজান, আপনি আমারে বিদায় দেন, বিদায় দেন। এই জন্য বাবার জন্য, একটা ছেলে যখন বাবার জন্য যখন দাঁড়াইছে, এই জন্য বাবা আর সহ্য করতে পারে না। এই জন্য বাবার লাশ ছেলে কাঁধে নিতে সহ্য করতে পারে, ছেলের লাশ কোনোদিন কোনো বাবাই সহ্য করতে পারে না, ঠিক কিনা বলেন? বাবা কোনোদিন ছেলের লাশটা সহ্য করতে পারে না। বাবা ছেলে পারে বাবার লাশ কাঁধে নিতে, খাটিয়া কাঁধে নিতে, কিন্তু মা বাবা পারে না ছেলেরকে কবর দিতে। কারণ মা বাবার মধ্যে এরকম মহাব্বতটা আল্লাহ সৃষ্টি করে দিচ্ছেন। জোরে কোন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আলী মাকাম যখন হযরত আলী আসগর দাঁড়ায়া গেছে, আব্বাজান, ও আব্বাজান গো, আপনি আমারে বিদায় দেন, বিদায় দেন, আমারও সাধ জেগেছে শাহাদাতের পেয়ালা পান করার জন্য।
সুবহানাল্লাহ।
কয়, এই আলী আকবর, তুমি যাইও না, যাইও না, কারণ হলো তুমি যদি চলে যাও আমি বাবা সহ্য করতে পারবো না। আব্বাজান, আপনি হুকুম দেন, হুকুম দেন। যেখানে আমার চলে গেছেন, যেখানে আমার আলী আকবর, যেখানে আমার আব্বাস আলমদার চলে গেছেন, যেখানে প্রত্যেক মানুষ প্রত্যেকটা চলে গেছেন, বাকি আছে শুধু আব্বাজান আমি, আমার ভাই জয়নুল আবেদিন, আমার জয়নুল আবেদিন ও আলী আসগর বাকি আছেন, আমি বাকি আছি, আমি যুদ্ধের ময়দানে যাব। আব্বাজান আমারে বিদায় দেন। বাবা বিদায় দিতে চায় না। বাবা বলেন, মা বাবার চাইতে আপনজন কেউ আসেনি? আর জোরে কোন আসেনি? দুনিয়ার মানুষের জন্য পাগল সন্তান, কিন্তু মা বাবার জন্য রাজপুত্র।
ঠিক কিনা বলেন? দুনিয়ার মানুষ তারে পাগল কয়, কিন্তু মা বাবা কয় আমার সন্তান আমার জন্য রাজপুত্র। ঠিক কিনা বলেন? এই জন্য বাবা মার মতো আপনজন আর নাই। এবার যখন চলে গেলেন ইমাম আলী মকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তেনার কাছে যখন আলী আকবর অনুমতি চাইলেন, শেষ পর্যায়ে অনুমতি দিলেন। আলী আকবর একটা যুবক, টকবকে যুবক চলে গেলেন কারবালার ময়দানে, গিয়ে যুদ্ধ করতেছেন। আলী আকবরটা যাওয়ার সাথে সাথে ওই 22,000-এর মধ্যে একটা ঘুরপাক হয়ে গেল, তারা দূরে সরে যাওয়া, পালাইতে শুরু করলেন। সুবহানাল্লাহ বলেন না? কারণ এটা হলো ইমাম হুসাইনের বেটা আলী আকবর, যার শরীরের মধ্যে আসাদুল্লাহর রক্ত রয়েছে, যার শরীরের মধ্যে ইমাম হুসাইনের রক্ত রয়েছে। ঠিক কিনা বলেন না? এই যুবককে দেখে সবাই পালাইতে শুরু করলেন, কিন্তু ওখান থেকে পালাইতে শুরু করলেন। ইমাম আলী আকবর গিয়ে সবাইকে কাটতেছেন, কাটতেছেন, কাটতেছেন। কিছুক্ষণ কাটার পরে তাঁবুর দিকে আবার ফিরে যায়, তাঁবুর দিকে পুনরায় ফিরে আসলেন। তাঁবুর দিকে আইসা এবার কয়, আব্বাজান, আব্বাজান করে যখন ডাক দিছে, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু থেকে বাহির হইলেন। বাহির হয়ে, তাঁবু থেকে বাহির হইতে দেরি, ইমাম আলী মুকাম বাহির হয়ে বলেন, আব্বাজান, তুমি কি ফিরে আসছোনি? বাবা, আমি ফিরে আসি নাই, আমাকে এক পেয়ালা পানি দাও, এক পেয়ালা পানি দাও, তৃষ্ণায় অন্তরটা ফাইটা যাচ্ছে, এক পেয়ালা পানি দাও। আমাকে এক পেয়ালা পানি দিলে, আমি এক পেয়ালা পানি পেলে খোদার কসম এই 22,000দেরকে আমি একজনে কচু কাটা কাটতে পারবো। সুবহানাল্লাহ। ইমাম আলী আকবর পানি যখন বাবার কাছ থেকে চাইলেন, হযরতে হুসাইন পানির অভাবে তাঁবুতে পানি নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আব্বাজান, তাঁবুতে কোনো পানি নাই, পানি কোথায় পাইব? কিন্তু একটা জিনিস আমার মনে পড়ে যায়, হুসাইন, আলী আকবর রে, আমার একটা কথা মনে পড়ে যায়। আমার আব্বা মাওলা আলী মুশকিল কুশা যখন যুদ্ধের ময়দানে যেতেন, একদিন, দুই দিন, তিন দিন, এক মাস যুদ্ধ করতেন, ঘরে কোনো পানিও নাই, চাউলও নাই, ঘরে কোনো কিছু থাকে না। এমন সময় আমরা কান্না করতাম, আমি হুসাইন এবং আমার ভাই হাসান কান্না করতেন। আমার নানা জান দৌড়ে দৌড়ে আসতেন আমার বাড়িতে। আল্লাহু আকবার বলেন না। নানা জান আসতেন, দুনিয়ার মানুষের কান্না নানা সহ্য করতে পারতেন, আমি হুসাইন আর হাসানের কান্না সহ্য করতে পারতেন না। আমাদের ঘরের মধ্যে আসতেন, আসার পরে আমাদের কোনো পানীয় নাই, আমাদের কোনো খাবার নাই, খিদার জ্বালায় আমরা কান্না করতাম, ছোট্ট আমরা। আমার নানা জান এসে নুরানি নবীর নুরানি জিহ্বা মুবারকটা বাহির কইরা দিতেন। হুসাইন, হাসান, কিছুক্ষণ আমি নবীজির জিহ্বা মুবারকটা শুষো। সুবহানাল্লাহ পড়েন। কিছুক্ষণ আবার নবীজির জিহ্বা মুবারকটা আমরা চুষতাম, নানা জানের জিহ্বাটা চুষতাম। জিহ্বা মুবারকটা কিছুক্ষণ চুষলে আমাদের শরীরটা ঠান্ডা হয়ে যেত। খোদার কসম, পেটের খিদাও পর্যন্ত নিব পড়ে না।
পেটের ক্ষুধা পর্যন্ত শেষ হয়ে যেত। কতক্ষণ আমি হুসাইন শুষলাম নানা জানের জিহ্বাটা, কতক্ষণ আমার ভাই হাসান শুষলাম। চুষার পরে আমরা খিদা চলে যেতেন, নানা জানের সাথে খেলাধুলা করতেন। হঠাৎ করে বলে, এই জিহ্বাটা আমরা নানা জানের জিহ্বা শুষলাম। ও আলী আকবর, আজকে সেই কথা মনে পড়ে গেল, আজকে তো পানি নাই, আলী আসগর জিহ্বাটা বাহির করে দিলাম আমি হুসাইনের। আব্বা, তুমি একটু শুষে আবার যুদ্ধের ময়দানে চলে যাও। আলী আকবর কিছুক্ষণ শুষার পরে কয়, আব্বাজান, একটু দোয়া করে দেন, আমি যেন তাদেরকে শেষ করতে পারি। ইমামে আলী মাকাম চোখের পানি ছাড়েন। এবার আলী আকবর চলে গেলেন, যুদ্ধের ময়দানে গেছে। যুদ্ধের ময়দানে গিয়ে আবার যুদ্ধ শুরু করলেন। যুদ্ধ করতে করতে ইমাম হুসাইন দেখতেছেন আলী আসগর ঘোড়া থেকে পড়ে গেলেন। ছুরির আঘাতে আঘাতে, তীরের আঘাতে আঘাতে আলী আকবর ঘোড়া থেকে পড়ে গেলেন। আর বাবা সহ্য করতে পারে নাই, একটা দৌড় দিয়ে ওইদিকে চলে যায়। একটা দৌড় দিয়ে যখন চলে গেলেন, ওইদিকে গেলেন, আর আলী আকবর নাই। আলী আকবরের মাথাটা আমার হুসাইনের শরীরের কলিজার সাথে লাগাইয়া কান্না করতেছেন। তাঁবুর মধ্যে ফিরে আসলেন। শুধু অবশিষ্ট ছিল ইমাম জয়নুল আবেদিন। ইমাম জয়নুল আবেদিন, সেটা ইমাম জয়নুল আবেদিন। এমন সময় ইমাম জয়নুল আবেদিন রোগাক্রান্ত ছিলেন, কিন্তু সেই উঠতে বসতে পারেন, একটা লাঠির উপর ভর দিয়ে চলে আসলেন। আব্বাজান, অনুমতি দেন, অনুমতি দেন, আমি চলে যাব যুদ্ধের ময়দানে। বলে, মুহররমের 10 তারিখে কি ঘটাইলো রব্বানা, হায়রে কি ঘটাইলো রব্বানা, কলিজাটা চিরে যায় রে, করলে তাহার বর্ণনা, হায়রে করলে তাহার বর্ণনা, হায়রে ময়ূর না ময়ূর না জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায়রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল মইরা গেলে নবীর বংশ থাকবে না। ঠিক কিনা বলেন না? নবীর বংশ জয়নুল আবেদিন থেকে শুরু হইছে, কথা বলেন ঠিক কিনা? তুমি জয়নাল মইরা গেলে নবীর বংশ থাকবে না। মুহররমের 10 তারিখ।